সৌদি আরব এখন প্রবাসীদের সোশ্যাল মিডিয়া ব্যবহারে বেশ কঠোর অবস্থানে। আপনার একটি ভুল ভিডিও পোস্ট বা শেয়ার আপনার কয়েক বছরের শ্রমকে মাটি করে দিতে পারে। এই ভুল ভিডিও শেয়ার বা পোস্টের মাধ্যমে হতে পারে আপনার সৌদি আরবে আজীবন নিষেধাজ্ঞা কিংবা জেল অথবা দেশে পাঠানোর মতো বড় বড় শাস্তি। 2025 সালের জুনে সৌদি আরবের সাইবার অপরাধ আইন আরও কঠোর করা হচ্ছে। এই সাইবার অপরাধ নতুন আইনটা কি আমাদেরকে আগে জানতে হবে। সাইবার নতুন আইন অনুযায়ী সৌদির নিরাপত্তা, ধর্ম, রাজপরিবার, প্রশাসন নিয়ে পোস্ট বা ট্রল 5 বছরের জেল, বেফাঁস মন্তব্য বা হিংসাত্মক বক্তব্য 3 থেকে 5 লাখ রিয়াল জরিমানা, ভিডিও বানিয়ে শ্রমিকদের কষ্ট ভাইরাল করলেও সমস্যা। আপনি যদি মনে করেন টিকটক কিংবা ফেসবুকে মজার ভিডিও আপলোড করেছেন কিংবা শেয়ার করেছেন, যদি কোনো ব্যক্তি এই ভিডিওতে রিপোর্ট করে তাহলে প্রথমেই আপনার মোবাইলটা যাবে থানায়, তারপর আপনি। এখন বাস্তব ঘটনা বলবো। দেখুন, আমি একজন সৌদি প্রবাসী, যেহেতু সৌদি আরবে থাকি, এরকম তথ্য বা আমার দেখা মতে বাস্তব চিত্র কিন্তু উঠে এসেছে। যেমন রিয়াদে আমার এক ভাই ছিল, সে জাওয়াজাতের একটি ভিডিও শেয়ার করার কারণে জাওয়াজাত পুলিশ তাকে কিন্তু থানায় ডেকে পাঠায়। এবং আমার বন্ধুদের মাধ্যমে একটু খোঁজখবর নিয়ে দেখি জেদ্দাতে একজন মসজিদের সামনে টিকটক করার কারণে 6 মাসের জেল হয়েছে সৌদি আরবে। তাহলে অবশ্যই আপনি সৌদি আরবে থাকতে হলে আপনাকে জানতে হবে যে এই সোশ্যাল মিডিয়ায় বা সাইবার অপরাধে আপনি কি করতে পারবেন বা কি করতে পারবেন না। কি করবেন না: পুলিশের বা সরকারি অফিসের সামনে ভিডিও, ধর্মীয় অনুভূতি নিয়ে কিছু বলা, সৌদি প্রশাসন নিয়ে ট্রল। কি করতে পারেন? সাধারণ ভ্লগ, ভিসা বা আইন ব্যাখ্যা, কিন্তু অবশ্যই তথ্য সূত্র সহ। ভাইরাল হওয়ার জন্য যদি নিজের জীবনটাই শেষ করে দেন তাহলে সেটা কি ঠিক হবে? সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু আপলোড বা শেয়ার করার আগে দুইবার ভাবুন। এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রবাসী বন্ধুদের সাথে, এটা জানানো কিন্তু জরুরি, তা না হলে কাল হয়তো তারাও গ্রেপ্তার হতে পারে সৌদি আরবে। এবং আপনি এই তথ্য কি জানেন বা জেনেছেন কোনো মাধ্যমে? যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং এরকম তথ্য পেতে, বিস্তারিত আলোচনা ও বিশ্লেষণ পেতে তথ্য ও সোর্স সহ অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। আমি মারুফ নেভার এন্ড সবসময় আছি সৌদি আরবের বাস্তব চিত্র তুলে ধরার জন্য।